নমস্কার বন্ধুরা, প্রদীপ garden ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের দেখাবো তপনবাবুর ছাদ বাগান। কি অসম্ভব ফলন, প্রত্যেকটা গাছ যেন কথা বলছে। একদিকে ফুল, অন্যদিকে ফুলকপি, বিভিন্ন কালারের বোগনভেলিয়া, কি নেই।
আচ্ছা, আমি তো ভাবছিলাম আপনার অপারেটর আছে।
সমরদা রেডি হচ্ছেন।
বলছি তো সব ভাবেন।
তপনবাবুর বাড়ি পাঁশকুড়ার এগারো নম্বর ওয়ার্ডে। তপনবাবুর দুই ছেলে তপনবাবুকে এই বাগান করতে সাহায্য করে। দেখুন এই দুই ছেলে।
ওটা কতদিনের ওটা?
আসুন বাগানটা ঘুরে ঘুরে দেখাই। দেখুন কত সুন্দর চারিদিকে সাজানো। এই যে অ্যাডেনিয়ামগুলো দেখেছেন, এই অ্যাডেনিয়ামগুলো উনি গ্রাফটিং করেছেন, মানে তপনবাবু গ্রাফটিং করেছেন। ওনার একটা চ্যানেলও আছে যার নাম জিৎ garden. তো ওনার চ্যানেলে আপনি এই গাছের পরিচর্যা সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবেন। একবার ভিজিট করবেন, খুব ভালো লাগবে। তো যাই হোক, এখানে আমি এসেছি, সমরদাও এসছেন ওনার এখানে ভিডিও করতে। তো কিছু ক্লিপ এখানে আমরা ছোট ছোট ক্লিপগুলো নিয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে। অনেক অ্যাডিনিয়াম আছে এখানে। দেখুন একটা সাদা জাম গাছ, অনেক বকুল এসছে, অর্থাৎ মুকুল বলতে পারি, মুকুল এসছে, আরও অনেক কিছু। তো দেখতে থাকুন। এখানে দেখুন একটা বোগনভেলিয়া ভেরিগেটেড, খুব সুন্দর কালার। এখানে ফুলকপিগুলো দেখুন, এটা ইয়েলো ফুলকপি, রঙিন ফুলকপি যেটা, আর এটা লাল বা পিঙ্ক বলা যেতে পারে। কত সুন্দর সাইজ হয়েছে। এই ফুলকপিগুলো মাত্র দশ ইঞ্চি টবে আছে। তপনবাবু এর পরিচর্যাও কিন্তু তার চ্যানেলে দিয়ে রেখেছেন, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এখানে অ্যাডেনিয়াম উনি গ্রাফটিং করেন খুব ভালোভাবে, এবং উনি পেশায় শিক্ষক, বায়োলজির টিচার।
আচ্ছা, আমি তো ভাবছিলাম আপনার অপারেটর আছে।
সমরদা রেডি হচ্ছেন,
বলছি তো সব ভাবেন অন্য, আর আমি নিজেই জানি না।
আচ্ছা আচ্ছা, না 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 না, সেটাই তো অবাক হয়ে যাচ্ছি যে আপনি ক্যামেরা ধরবেন, এটাই তো অবাক।
সব ধরবো, দেখুন না, সব কিছু আছে,
রেডি হয়ে যাচ্ছে।
এটা পটল নাকি?
হ্যাঁ, পটল গাছ, কুঁদরি গাছ, গরমে সবজি দেওয়া শুরু হয়ে গেছে।
সব নিজে হাতে হয়।
পটল, কুঁদরি, আর ওইদিকে কালকে বুঝেছি চিনে বাদাম,
এই এই টবগুলো চিলকার টব নাই?
চিনে বাদাম না, চিলকা নয়, আমাদের এখানে হরি হরিনারায়ণ চক, হরিনারায়ণ চক, ওইটা লাগিয়ে দাও।
ওই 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 সাইডে হরি হরি হরিণাঞ্চল এই দেখেই বলে।
আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এই রঙিন কপিগুলোর মাটি কিভাবে তপনবাবু প্রস্তুত করেছেন।
তো মাটি প্রস্তুতির সময় উনি সাধারণ মাটি তিন ভাগ বা garden সয়েল তিন ভাগ, এক ভাগ ভার্মি কম্পোস্ট ও এক মুঠো শিং চাচা দিয়ে উনি মাটি তৈরি করেছিলেন। এবং এই টবের মধ্যেই কিন্তু ছোট চারাগুলি বসিয়েছিলেন, তখন মাটি কম ছিল। পরে আবার যেরকম গাছ বড় হয়েছে, মাঝে খোল পচা জল ও তার সাথে মাটি বাড়িয়ে দিয়ে গেছেন। এবং শেষে ঠিক ফ্লাওয়ারিংয়ের আগে তিনি এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট ও উনিশ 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 স্প্রে করেছেন।
তো এই ক্যাপসিকামগুলো উনি নিজেই বীজ ঘরে রেখে চারা তৈরি করেছিলেন। এখানে দেখুন একটা ছোট কুল গাছে কি অজস্র কুল ধরে আছে এবং কুলগুলো খেতেও খুব মিষ্টি, আমরা টেস্ট করে দেখেছি, খুব দারুণ মিষ্টি। ফুলকপিটা দেখুন কত সুন্দর। উনি কিন্তু জৈব সারের উপরেই বেশি জোর দিয়ে করেন, জৈব সারই বেশি পছন্দ করেন এবং জৈব সার ব্যবহার করেই কিন্তু উনি এইগুলো ফলিয়েছেন। গাছে কামরাঙা দেখেছেন, মিষ্টি কামরাঙা, অসাধারণ কামরাঙা, মানে ফলন মানে প্রতিটা গিটে গিটে, মানে ভাবা যায় না এত ফলন। দেখতেই পাচ্ছেন যেন ওনার হাতে জাদু আছে। যে গাছেই করেন না কেন, এখানে বোগনভেলিয়া দেখুন অসাধারণ হয়েছে।
এগারো নম্বর
অনেকগুলি ফুলকপি উনি, এগুলো রঙিন ফুলকপি যেগুলো, সেগুলো উনি করেছেন। তো এই বীজ তিনি সংগ্রহ করেছিলেন ইফকো বাজার থেকে, তো সেখান থেকে সংগ্রহ করে তারপর নার্সারিম্যানকে দেয় এবং সেখানে চারা তৈরি করে নিজে সেখান থেকে কিছু চারা নিয়ে আসে। যাই হোক, ওনার বোগনভেলিয়াগুলো দেখুন, এগুলো খুব সুন্দর। এখানে ব্লিডিং হার্ট বলে বোধহয় এই গাছটা। অ্যাডেনিয়াম, অনেক পুরানো অ্যাডেনিয়াম, উনি গ্রাফটিংও করেন, খুব ভালো গ্রাফটিং করেন। এই অ্যাডেনিয়ামটা একটা ফুলও আছে। খুব সুন্দরভাবে বাগানটা সাজানো গোছানো এবং যতটুকু জায়গা আছে সমস্ত জায়গাতেই পূর্ণ করে রাখা আছে।
এটা রোজি ভ্যারাইটি। হ্যাঁ, আর ঠিক এখানে এটা সিঙ্গেল ভ্যারাইটি, এটা রোজি ভ্যারাইটি পনেরোটা গ্রাফটিং, আর এটা সিঙ্গেল ভ্যারাইটি ছোট গাছ এটাই।
এখানে দেখুন একটা কাগজি লেবুর গাছে কত অজস্র লেবু ধরে আছে। আরেকটা মুসুম্বি ওপাশে আছে, আপনাদের দেখাচ্ছি।
বেঁধেছেন, ফুল এসেছিল
সেখানেও দেখুন অনেক মুসুম্বি লেবু সেট হয়ে গেছে।
ফুল এসেছিল, আমি ভিডিও শেয়ার করেছিলাম। এখন এই এখন তো এটা দরকার নেই, শীতকাল।
আশা করি ওগুলো সব সুন্দর হয়ে যাবে। তো এখানে দেখুন হলুদ ক্যাপসিকাম, এই কুল গাছটায় দেখুন কি কুল হয়েছে। একটা হাফ ড্রামে রাখা আছে কুল, মানে গাছটা পুরো টান দিয়ে রাখা আছে, নয় ভেঙে যাবে এরকম অবস্থা। এখানে দেখুন বোগেনভেলিয়াটা কালার কি সুন্দর।
মানে এক কথায় বলতে গেলে মানে যে গাছেই দেখি না কেন কোনো গাছটাই রোগাক্রান্ত নয়, সবগুলোই। এখানে দেখুন একটা আমড়া গাছ, সেখানেও ফলন আছে, মানে সব এক দারুণ। শুধু তাই নয়, ছাদেই যে শুধু বাগান আছে তা নয়, তার নিচেও কিন্তু একটু বাগান আছে। এখানে দেখুন কত সুন্দরভাবে লেবুগুলো সেট হয়ে গেছে। তো আশা করি এগুলো বড় হবে এবং প্রচুর, এখানে গোনা যায়নি, অন্তত কুড়িটার উপরে হবে হয়তো এই লেবুগুলো আছে। এরপর আমরা নিচে যাব, নিচে গিয়েও দেখব অল্প একটু বাগান উনি ওখানে রেখেছেন, তো সেই নিচে যাব। চলুন আমরা এক ঝলক উপরটা আগে দেখে নিচ্ছি। অ্যাডেনিয়াম, এখানে দেখুন আরেকটা লেবু গাছ, এখানেও কিন্তু ফুল। এই অ্যাডেনিয়ামটা উনি গ্রাফটিং করেছেন, প্রায় কুড়ি রকম ভ্যারাইটি এই অ্যাডেনিয়ামটাতে উনি গ্রাফটিং করেছেন এবং প্রত্যেকটাই ফুল হয়। তো আরেকটা বোগেনভেলিয়া দেখুন কি সুন্দর কালার, এটাও একটা খুব ভালো কালার, সাদা, বিভিন্ন রং রকমের রঙের বোগেনভেলিয়া ওনার কাছে আছে।
সত্যি কুল গাছে এত ফলন হয়েছে যে চোখ মানে সরানোই যাচ্ছে না, বারবার যেন এই কুল গাছের দিকেই চোখ চলে আসছে। সাথে এই যে বোগেনভেলিয়ার কালার দেখুন, অসাধারণ কালার, কি নেই বাগানে, সব কিছুই। এখানে সাধারণ লঙ্কা আছে, জবা গাছও আছে, একটা আমড়া গাছ আছে, ওখানে দেখুন একটা ছোট লিচু গাছ। হ্যাঁ, এখানে যে চন্দ্রমল্লিকাগুলো সেগুলো দেখুন প্রায় শেষ হয়ে এসছে। এই যে লেবুগুলো সেট হয়ে আছে দেখুন, একবার দেখিয়েছি আর একবার আপনাদের দেখিয়ে দিলাম লেবুগুলো কত সুন্দর, মুসুম্বি লেবু, এটা দারুণ হয়েছে।
এই যে নিচের দিকে চলে এসেছি, দেখুন নিচের দিকে একটা পিন কাঁঠাল যেটা বলে, সেখানে কিন্তু একদম গোড়ার দিকে ছোট্ট একটা গাছ, তাতে কত সুন্দর কাঁঠাল ধরে আছে এবং মাটিতেই লাগানো আছে। এখানেও অ্যাডেনিয়ামের দেখুন ছোট ছোট চারা উনি অনেক তৈরি করেছেন এবং এগুলো পরে গ্রাফটিং করবেন বলে দেখাচ্ছি আপনাদের। যে এখানে দেখুন একদিকে যেমন আম গাছ আছে, এই যে অ্যাডেনিয়াম গাছের যে গ্রাফ মানে চারা তৈরি করেছেন এবং এগুলো গ্রাফটিং করবেন। এখানে একটা ড্রাগন গাছ।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।